হাই বন্ধুরা, আমি বান্টি দাস, পানিহাটি সোদপুর থেকে। আর আজ 25 ডিসেম্বর, মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকবেন। আর আজ এই ভিডিওটা করছি, এটা আমার ফিমেল সেকশন আছে। এর আগে অনেকবার ভিডিও করেছি, বলেছি এটা ফিমেল সেকশন। আর এখানে ওড়ানো পায়রাগুলোই আমি রাখি বেশি। আর কোনো পায়রা সেট হয়ে গেলে বা ওড়ান ধরে নিলে সেই পায়রা আমি বসিয়ে দিই না কখনো, এটা আমার পছন্দ না। কিন্তু কিছু কিছু সময় সেই অপছন্দের কাজগুলি আমাদের করতে হয়। যেমন এই মুহূর্তে আমার ফিমেল মানে ব্রিডার ফিমেল, ফিমেল তো অনেক আছে, ব্রিডার ফিমেল কম আছে, এগুলি যা আছে ম্যাক্সিমাম পাঠা। আর প্রতিদিনই নতুন পায়রা ওড়ানোর চেষ্টা করছি, সেট করছি। তার মধ্যে এই পায়রাটা আমার অনেক পুরানো পায়রা আছে, এই পায়রাটা সেট হয়ে গেছে, ডিম বাচ্চা করছিল, আবার নিয়ে এসেছি এই ঘরে ওড়ানোর জন্য। যেহেতু এখানে সব বাচ্চা পায়রাগুলো আছে, তার মধ্যে আমি কিছু চাইছিলাম একটু পুরানো পায়রা দিতে, তাহলে পায়রাগুলো ওড়ানটা ভালো থাকে। এই পায়রা বর্তমানে এই ওয়েদারে 10 ঘন্টা প্লাস চলে যাচ্ছে। গতকালও চলে গেছে, এর সাথে আরেকটা ফিমেল ছিল, দুটো ফিমেল, পাঁচটে ছেড়েছিলাম, তার মধ্যে যেগুলি নতুন ছিল একদম কচি পট ছিল সেগুলি তাড়াতাড়ি নেমে গেছে। আর এগুলি 10 ঘন্টা প্লাস চলে গেছে। গতকালও 5টা 5:30 পর মানে পায়রা ঝুলছে, তার আগের দিনও তাই হয়েছে। আর এই ফিমেলটা আমাকে আবার ব্রিডিংয়ে নিয়ে যেতে হবে, বসাতে হবে, একদম সেটের পায়রা। কিছু করার নেই, অপছন্দ হলেও মানে ওড়া পায়রা আমি বসাতে চাই না, কিন্তু এই মুহূর্তে বসাতে হবে। তাই ফিমেলটা ধরে আমি ওই খাঁচা বাইরের খাঁচা নিয়ে যাবো, কয়েকদিন রেস্টে রাখবো, তারপর আবার জোড়া বাঁধবো। এগুলো আন্ধ্রা পায়রা আছে পুরানো নাসেলের, দেখুন পায়রা। আমি এই ঠান্ডার মধ্যেই বাচ্চাটা করতে ভালোবাসি, বেশি পছন্দ করি, ঠান্ডায় বাচ্চাটা ভালো হয়। তো ডিসেম্বর মাস অলরেডি শেষ হতে চললো, আর হয়তো 1 মাস 2 মাস পাবো ঠান্ডায় বাচ্চা করার জন্য, জানুয়ারি ফেব্রুয়ারি। তো এই সময় ব্রিডিংটা করতে হবে, তাই পায়রাটা আমাকে বাধ্য হয়ে বসিয়ে দিতে হবে। আর সূর্যের আলো যদি থেকে তো অন্ধকার না হতো, পায়রাটা 12 ঘন্টা ক্রস করে হতো। নর্মাল ফ্লাইং, কোনো কিছু খাবারে আলাদা কিছু মেশানো না, এই দেখুন নর্মাল ফ্লাইং, এই খাবার খেয়ে উঠছে পায়রা। এই নর্মাল ফ্লাইং পায়রাটা ধরে আমাকে, পায়রাটা অনেক উঁচুতে বসে আছে, একটু ধরার চেষ্টা করছি।
এই হচ্ছে পায়রা, এটা আমার বাড়ির বাচ্চাই আছে। আচ্ছা, পায়রাটা বাইরে বের করি। এই খাঁচায় পায়রাটা ছাড়ছি আমি, ছেড়ে আপনাদের দেখাবো। এখানে আলোটাও ভালো আছে। এই ফিমেল পায়রা, এর আগে উড়েছে পায়রাটা, একটু পুরানো পায়রা আছে। যেমন নজর তেমন ওড়ান। পায়রাটা দেখুন, সবাই আমার বাড়ি কালাঙ্কা কালাঙ্কা করে, কালাঙ্কা ছাড়াও আমার বাড়িতে এরকম টপ টপ কোয়ালিটির শিরা পায়রা আছে। পায়রাটা আবার বসিয়ে দেবো, ডিম বাচ্চা করতে হবে, কারণ ফিমেল কম আছে, সেই কারণেই বসানো, আর কোনো কারণ নেই। এই কালো পায়রা আগে হয়তো আপনাদের দেখিয়েছি, এটা পালসার পায়রা আছে, ফিমেল পায়রা আছে। এটা মাদি পায়রা গরম হয়ে এরকম ডাকাডাকি করছে। একটা ফিমেল সেকশন আছে পুরো, শ্রীলঙ্কা চোখে দোয়াজ আছে। ওই পাশে কালদমা পায়রাটাও পালসার আছে। এটা আমার বন্ধুর সব পঙ্কজের পায়রা আছে। আমি ওপেনই বলি, সব ভিডিওর সোর্স আমি, সব পায়রার আমি সোর্স বলে দিই কোথাকার। এটা আমার বন্ধু পঙ্কজের পায়রা, এরকম প্রচুর পায়রা আমার কাছে রয়েছে পঙ্কজের। আর পঙ্কজ ডাইরেক্ট মান্নাদার কাছ থেকে এইসব পায়রা সব কিনে নিয়ে এসেছিলো অনেক দামে দামে, বর্তমানে আমার কাছে রয়েছে, কারণ পঙ্কজ কিছুদিনের জন্য স্টেটের বাইরে চলে যাবে, সেই কারণে পায়রাগুলো আমার কাছে রয়েছে ডিম বাচ্চা করার জন্য। আমি ডিম বাচ্চা করছি পায়রাগুলোর। একটা ফিমেল আছে দেখুন কালোর মধ্যে, একটা ম্যাগনেট পায়রা আছে, এটা পালসার না। এটা কি ধরনের কি লাইনে পায়রা আছে বন্ধুরা কমেন্টে জানাবেন। হিন্টস দিয়ে দিচ্ছে, এটা পালসার পায়রাও না, ম্যাগনেটও পায়রা না, অন্ধ্র পায়রাও না, তাহলে কি পায়রা হতে পারে এই পায়রাটা ফিমেলটা জানাবেন বন্ধুরা ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। 25শে ডিসেম্বর আপনাদের ভালো কাটুক, এনজয় করুন। Thank you বন্ধুরা।